রোজা ইসলামের পাঁচ স্তম্ভের একটি। মহান আল্লাহ তার বান্দাদের উপর পবিত্র রমজান মাসের রোজা ফরজ করেছেন। পবিত্র কোরআন ইরশাদ করেছেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়াত এবং এমন সুস্পষ্ট নির্দেশনাবলী সংবলিত, যা সঠিক পথ দেখায় এবং সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত ফয়সালা করে দেয়। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাস পাবে সে যেন এ সময় অবশ্যই রোজা রাখে। আর তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে, তবে অন্য দিন এসে সমান সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের পক্ষে যা সহজ সেটাই চান, তোমাদের জন্য জটিলতা চান না। এবং তিনি চান যাতে তোমরা রোজার সংখ্যা পূরণ করে নাও। এবং আল্লাহ তোমাদেরকে যে পথ দেখিয়েছেন সেজন্য আল্লাহ তাকবীর পাঠ করো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত 185। এই আয়াতে মহান আল্লাহ তার বান্দাদের জন্য পূর্ণ রমজান মাস রোজা রাখা ফরজ করে দিয়েছেন। অবশ্য যারা সফর অথবা তীব্র অসুস্থতায় রোজা রাখতে অক্ষম হবে তাদের জন্য পরে কাজা করার সুযোগ রাখা হয়েছে। আবার যারা অতি বৃদ্ধ, রোজা রাখার শক্তি নেই এবং ভবিষ্যতে রোজা রাখার মতো শক্তি ফিরে আসারও কোনো আশা নেই, তাদের জন্য রাখা হয়েছে ফিদিয়ার ব্যবস্থা। কিন্তু এর বাইরে রোজা ত্যাগ করার কোনো সুযোগ রাখা হয়নি। শরীয়ত সমর্থিত কোনো ওজর ছাড়া রোজা ত্যাগ করা আল্লাহর বেঁধে দেওয়া সীমানা অতিক্রম করা নামান্তর। অথচ মহান আল্লাহ পবিত্র কোরআনে রোজার বিধিবিধান সংক্রান্ত আয়াতে বলেছেন, এসব আল্লাহর নির্ধারিত সীমা, সুতরাং তোমরা এগুলোর নিকটে যেও না। এভাবে আল্লাহ মানুষের সামনে সেই নির্দেশনাবলী স্পষ্টরূপে বর্ণনা করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। সূরা বাকারা আয়াত 187। অতএব কোনো মুসলমান ইচ্ছাকৃত রোজা ত্যাগ করতে পারে না, এটা জঘন্যতম অপরাধ। হাফিজ ইমাম জাহাবি রহমতুল্লাহ বলেছেন, মুমিনদের কাছে এটা স্থির সত্য যে কেউ বিনা অজুহাতে, বিনা অসুস্থতা এবং কোনো বৈধ কারণ ছাড়াই রমজানের রোজা ছেড়ে দেয়, তবে সে ব্যভিচারী, ঘুষখোর আর মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি চেয়েও নিকৃষ্ট এবং তার ঈমান আছে কিনা সে ব্যাপারেও সন্দেহ হয়। তাকে দেখে মনে হয় সে জিন্দিক কিংবা ধর্মদ্রোহী হয়ে গেছে। আল কায়াবির পৃষ্ঠা 64। নাউজুবিল্লাহ। রোজা ত্যাগ করার শাস্তি কতটা ভয়াবহ হবে তা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নযোগে দেখানো হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার কাছে দুই ব্যক্তি উপস্থিত হলেন। তারা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশ ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের কাছে উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন। আমি বললাম, এই পাহাড়ে চড়তে আমি অক্ষম। তারা বললেন, আমরা আপনার জন্য চড়া সহজ করে দেব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালাম তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এই চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এ হলো জাহান্নামবাসীদের চিৎকার ধ্বনি। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির উপর মোটা শিরায় বাঁধা অবস্থায় ঝুলানো আছে, তাদের গাল ছিঁড়ে ফেলা হয়েছে এবং চোয়াল বেয়ে রক্ত ঝরছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বললাম, ওরা কারা? তারা বললেন, ওরা হলো তারা যারা সময় হওয়ার পূর্বেই ইফতার করে নিত। ইবনে খুমাইজাহ 1986, ইবনে ইব্বান 794, হাকেম 1568, সহিহ তারগিব 1005 থেকে 2093। প্রত্যেক মুসলমানের চিন্তা করা উচিত, যদি সময়ের আগে ইফতার করে ফেলার শাস্তি এতটা ভয়াবহ, তাহলে এটা পরিপূর্ণ ত্যাগ করার শাস্তি কতটা ভয়াবহ হবে। মহান আল্লাহ রোজার পুরস্কার যেমন অনেক বড় ঘোষণা করেছেন, তেমনি যারা তা ত্যাগ করবে তাদের শাস্তিও নিশ্চয় সেরকম ভয়াবহ হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে রোজার প্রতি যত্নবান হওয়া তৌফিক দান করুন, আমিন।